আমি সাকিবের প্ল্যাকেট কেন আসছি করতেছেন এগুলা?
আপনি কি জানেন যে সাকিবের আরেকটা পরিচয় আছে?
সাকিব খুনি খুনি পরিচয়।
আমরা তো
এই প্লে কার্ড নিয়ে ঢুকতে দিবে?
জি অবশ্যই ঢুকতে দেবে।
আপনি সাকিব ভক্ত? খেলোয়াড় সাকিবের ভক্ত? ব্যক্তি সাকিব ভালো?
ব্যক্তিত্ব সাকিব, আমি খেলোয়াড় সাকিব পছন্দ করি।
তো আপনি আপনি খেলোয়াড় আগে মানুষ আগে, খেলোয়াড় আগে না মানুষ আগে? আমি সাকিবের প্ল্যাকেট কেন আসছি?
ভাই যাক বাদ দেন, এখন নইলে তো আবার অন্য কাহিনী হয়ে যাবে, বুঝলেন নাই?
স্যার আপনারা নর্মাল করতেছেন এগুলা।
আপনি কি জানেন যে সাকিবের আরেকটা পরিচয় আছে?
সাকিব খুনি খুনি পরিচয়।
আমরা তো
সাকিবের প্ল্যাকার্ড নিয়ে মাঠে আপনি তো আপনি তো ছিঁড়ে ফেললেন, একটু একটু বিসিবি থেকে তো বলা আছে, একটু যদি বলেন আর কি কেন ছিঁড়লেন, একটু বলেন জাস্ট আমাদের।
ভাই, বিসিবি থেকে তো কোনো সমস্যা নেই,
আমরা আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, বুঝছেন? মানুষের সাথে গ্যাঞ্জাম করার কোনো সুযোগ নেই।
কিন্তু এই জন্যই তো ছিঁড়ে ফেলার।
এই সুমন, এটা নিয়ে যান তো।
কিন্তু বিসিবি থেকে আসলে অনুমতি দেওয়া ছিল, একটু কারণটা যদি জানাতেন প্লিজ।
কারণটা জানাবেন একটু জানান।
বিসিবি আমাদেরকে বলে নাই,
বলে নাই,
বিসিবি তো মানে আপনাকে কি ইয়া কি ব্যানার নিতে বলছে?
আপনাকে বলতে হবে।
মানে আপনাদের নির্দেশনাটা কি? আপনাদেরকে আপনাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে? আপনি তো ব্যানারটা নিলেন, যদি এটা একটু জানাতেন আর কি, সবার
একটু নির্দেশনাটা যদি বলতেন ভাই আসলে।
আমার ডিসি স্যারের সাথে কথা বলেন, বুঝছেন?
জন্য সুবিধা হতো। না না, মানে আপনাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে প্লিজ সরাবেন না এটা।
ওই যে মানুষজন মানুষজন তো ডিস্টার্ব করতেছে, বুঝেন না? মানুষজন তো ডিস্টার্ব করতেছে, মানুষজন তো এটার প্রতিবাদ জানাচ্ছে।
কি ডিস্টার্ব করছে একটু জানাবেন প্লিজ, কি কারণটা আসলে, মানে আপনাদেরকে কি রকমের নির্দেশনা আসলে দেওয়া হয়েছে?
আমাদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি এই ব্যাপারে।
তাহলে এটা কি আপনারা অতি উৎসাহী হয়ে করছেন?
না না, অতি উৎসাহী না
তাহলে আপনি এটা দেখছেন কি, মানে কি?
না, আপনি জাস্ট আমাদেরকে কারণটা বলেন, আমরা
ভাই। এইটার জন্য গত খেলায় একটা সমস্যা হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানুষ কিছু ছেলে আহত হয়েছে এটা নিয়ে। আমরা তো মানুষের জীবনের সাথে খেলতে পারি না।
মানে আপনি কি বিসিবি কে এটা বলছেন যে না না না, বিসিবি যখন বিসিবি যখন অনুমতি দিয়েছে তখন তো সবাই আসলে প্ল্যাকার্ড নিয়েই মাঠে ঢুকছে।
বিসিবি কে কেন বলতে হবে ভাই? মানুষের জীবনের সাথে কি বিসিবির কোনো সম্পর্ক আছে? কোথায় এই প্লে কার্ড নিয়েই তো গত গত খেলায় সমস্যা হয়েছে তো।
হ্যাঁ, কিন্তু এরপরে ওই সমস্যার পরে বিসিবি অনুমতি দিয়েছে যে মাঠে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে ঢুকতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বিসিবি বিসিবি অনুযায়ী, কিন্তু জনগণের মধ্যে তো একটা মিস ইয়া তৈরি হচ্ছে না।
সেই জনগণরা জনগণরা কারা, মানে তারা কি এন্টি সাকিব এরকম?
এটা তো আপনারা গত খেলায় দেখেন নাই।
আচ্ছা,
তা আমার মুখ থেকে কেন কথাটা নিতে হবে বলেন?
না আপনি যেভাবে নিয়ে,
আপনি কি আপনারা কি কিছুই জানেন না?
না না, আমাদের
না জেনেই তো
আমরা জানি, সবই জানি, আমাদের কাজ প্রশ্ন করা, আমরা আপনাকে প্রশ্ন করছি, আপনি উত্তর দিবেন, that's it.
না, আমি আমার উত্তর এটাই ভাই, আপনারাও তো জানেন বিষয়টা, তাই না?
ধরেন দর্শকরা যদি আগে থেকে জানে যে তাদের এটা নিয়ে আসতে পারবে না, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই আমরা তো শুনেন শুনেন আমি বলি, আপনার কথা অনুযায়ী বলি, বিসিবির প্লে কার্ড নিয়ে কিন্তু ঢুকছে, ইয়া সাকিবের প্লে কার্ড নিয়ে, বাট দর্শক কিন্তু তাকে আটকাইছে,
আচ্ছা।
আচ্ছা।
দর্শকই তাকে আটকাইছে। তো আমরা তো ঝগড়া হইতে দিতে পারি না। এই ঝগড়াটা এক সময় মারামারিতে যাবে, মারামারিতে গেলে কিছু লোক